আপনার মুখের এক পাশ ঠিকমতো নড়ে না, কথা বলতে, হাসতে বা খেতে কষ্ট হচ্ছে? এটা হতে পারে Bell's Palsy, অর্থাৎ মুখের প্যারালাইসিস। Bell's Palsy বা মুখের এক পাশের দুর্বলতা অনেক সময় ঠান্ডা লাগা, ভাইরাস ইনফেকশন বা নার্ভের সমস্যার কারণে হতে পারে। মুখের ব্যায়াম নিয়মিত করলে প্যারালাইজড অংশে রক্ত চলাচল বাড়ে ও নার্ভ অ্যাক্টিভ হয়, আর সঠিক হোমিওপ্যাথি মেডিসিন ভেতর থেকে সাপোর্ট দেয়। আর এই দুয়ের মিলেই রিকভারি অনেক দ্রুত হয়। আজকে আমি আপনাদের দেখাবো কিছু খুবই সহজ মুখের ব্যায়াম যা আপনি বাড়িতে বসেই করতে পারবেন। এই ব্যায়ামের সাথে হোমিওপ্যাথি থাকলে উপকারটা হয় আরও তাড়াতাড়ি। চলুন একে একে ব্যায়ামগুলো দেখে নেওয়া যাক। এক, ভুরু তোলা। এক হাতের আঙুল দিয়ে আক্রান্ত পাশের ভুরুটা একটু তুলে ধরুন আর সুস্থ পাশের ভুরুটা একটু নামান। এটা যেন মুখে ব্যালেন্স তৈরি করে। মনে মনে এক থেকে পাঁচ পর্যন্ত গুনুন, তারপর ছেড়ে দিন। এভাবে পাঁচবার করুন। দুই, নাক ফোলানো। প্রথমে দু নাক দিয়ে ধীরে ধীরে শ্বাস নিন, তারপর একটা আঙুল দিয়ে সুস্থ পাশের নাকটা চেপে ধরুন। এবার আক্রান্ত পাশ দিয়ে শ্বাস ছাড়ার চেষ্টা করুন। কয়েকবার করার পর এবার আবার দু নাক দিয়ে শ্বাস নিন এবং ছাড়ুন, আর দুই পাশে নাক বড় করার চেষ্টা করুন। মোট পাঁচবার করুন। তিন, হালকা হাসি। ধীরে ধীরে হাসুন। যদি আক্রান্ত পাশ না নড়ে তাহলে হাতে হালকা টেনে সেই পাশে হাসির ভঙ্গি আনুন। মনে মনে এক থেকে পাঁচ পর্যন্ত গুনুন, তারপর ছেড়ে দিন। এভাবে পাঁচবার করুন। চার, বড় হাই। মুখটা বড় করে খুলুন, যেন হাই তুলছেন। একটু ধরে রাখুন, তারপর মুখ বন্ধ করুন। এভাবে পাঁচবার করুন। এতে চোয়ালের ব্যায়াম হয়, পেশিগুলো নরম সজীব হয়। পাঁচ, দাঁত কামড়ে ধরা। দাঁতগুলো ভালো করে চেপে ধরুন, পাঁচ সেকেন্ড ধরে রাখুন, তারপর ধীরে ধীরে ছেড়ে দিন। এটা মুখের নিচের পেশিগুলোকে শক্ত করতে সাহায্য করে। ছয়, স্ট্র দিয়ে টানা। একটা স্ট্র নিন, ঠোঁট দিয়ে ধরে টানার চেষ্টা করুন। ঠোঁট দিয়ে বারবার টানুন, এতে ঠোঁট আর গাল শক্ত হয়। খুব ভালো একটা এক্সারসাইজ। সাত, চামচ ঠোঁটে ধরা। একটা চামচ ঠোঁট দিয়ে ধরুন, মানে ঠোঁট দিয়ে ধরে রাখুন যেন না সেটা পড়ে যায়। এবার একটা হাতে চামচটা হালকা করে বাইরের দিকে টানুন আর ঠোঁট দিয়ে ভেতরের দিকে চেপে ধরুন, যাতে চামচ না বেরিয়ে আসে। পাঁচ সেকেন্ড ধরে রাখুন, তারপর ধীরে ধীরে ছেড়ে দিন। এটা ঠোঁটের পেশিকে মজবুত করে তোলে। আট, মুখ খোলা বন্ধ। ধীরে ধীরে মুখ খুলুন ও বন্ধ করুন। যদি খুলতে সমস্যা হয় হাতে হালকা সাহায্য নিন। প্রতিবার পাঁচ সেকেন্ড করে মোট পাঁচবার করুন। মুখের জয়েন্ট খুলে যায়, শক্তি ফিরে আসে। নয়, ভুরু কুচকানো। চিন্তায় পড়লে যেমন ভুরু জোড়া লেগে কাছাকাছি চলে আসে, ঠিক তেমনি ভুরু দুটো ভেতরের দিকে টানুন। এক পাশ না নড়লে আঙুল দিয়ে টান দিন। এভাবে মনে মনে এক থেকে পাঁচ পর্যন্ত গুনুন, তারপর ছেড়ে দিন। এভাবে পাঁচবার করুন।
দশ, ও আর ই বলা। ধীরে ধীরে মুখ দিয়ে ও শব্দটা বলুন, মানে ঠোঁট গোল করে ফেলুন, যেমন ওম বলার সময় হয়। আর ই বলুন, ঠোঁট চেপে টান টান করে দিন, যেন হাসি দেওয়ার মতো মুখ হয়। এইভাবে ও আর ই শব্দ করে বলুন। যদি ঠোঁট না নড়ে তাহলে আঙুল দিয়ে সেই পাশে ঠোঁটের হাসির ভঙ্গি আনুন। প্রতিবার পাঁচ সেকেন্ড করে মোট পাঁচবার করুন। এগারো, গাল ফোলানো। প্রথমে মুখের ভেতরে বাতাস নিন, তারপর ঠোঁট বন্ধ করে রাখুন। যদি ঠোঁট বন্ধ রাখতে কষ্ট হয় তাহলে আঙুল দিয়ে হালকা চেপে ঠোঁট দুটো আটকে রাখুন। এবার গালগুলো ফুলিয়ে রাখুন, মুখটা যেন ফোলানো বেলুনের মতো হয়। পাঁচ সেকেন্ড এভাবে রাখুন, তারপর ধীরে ধীরে বাতাস ছেড়ে দিন। এই ব্যায়ামে মুখের ভেতরের পেশি, বিশেষ করে গাল ও ঠোঁটের শক্তি ফিরে আসে। বারো, ঠোঁট ভাঁজ করে ভেতরে নেওয়া। ঠোঁট দুটো দাঁতের ওপর ভাঁজ করে নিন, যেন ঠোঁট মুখের ভেতরে চলে আসে। এভাবে পাঁচ সেকেন্ড ধরে রাখুন। এটা ঠোঁট ও চোয়ালের খুব ভালো ব্যায়াম। তেরো, জিভ ঘোরানো। জিভ দিয়ে গালের ভেতরে গোল করে ঘোরান, ডান দিকে পাঁচবার এবং বাম দিকে পাঁচবার। এতে জিভ ও মুখের ভেতরের নার্ভ সচল হয়। এই ব্যায়ামগুলো যদি নিয়মিত করেন তাহলে ধীরে ধীরে মুখের পেশি আবার কাজ করতে শুরু করবে। এই ব্যায়ামের সাথে সাথে হোমিওপ্যাথি চিকিৎসা নিলে ভেতরের দুর্বল নার্ভগুলো অনেক তাড়াতাড়ি ভালো হতে থাকে। তবে মনে রাখবেন, শুধু ব্যায়ামের জন্য নয়, মনের জোরও জরুরি। ধৈর্য রাখুন, নিয়ম মেনে চলুন। দেখবেন কিছুদিন এরকম অভ্যাস করলে নিজের মুখের হাসিটা নিশ্চয়ই আবার আগের মতো ফিরে আসবে। আজ এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, বন্ধুর সাথে শেয়ার করুন, যাতে এরকম আরও ভিডিও পেতে পারেন। সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন। আবার দেখাবে নেক্সট ভিডিওতে। Thank you.